সবাইকে আরহাম অ্যাগ্রোভেটের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। কোফিড ইউএসএ অরিজিন একটা কর্ন ফিড সাপ্লিমেন্ট, যেটা আসলে মোটা তাজা যারা করতে চান, যে খামারি হয়, তার জন্য অত্যন্ত সুখবর যে অত্যন্ত সুলভ মূল্যে, অত্যন্ত কম খরচে এবং একটি ন্যাচারাল ফিড খাওয়ায় আপনি আপনার গরুকে অনেক বেশি মোটা তাজা করতে পারবেন। মাংস বৃদ্ধির জন্য পর্যাপ্ত মাত্রায় প্রোটিন এখানে দেওয়া আছে, যার পরিমাণ 27%, এবং এটা ডাইজেস্টেবল এনার্জি হচ্ছে 3700 কিলো ক্যালোরি। এই দুইটি বিষয় মাংসের ফ্যাট বাড়াবে, মাংসের উৎপাদন বাড়াবে। বিফ ফ্যাটেনিং এর জন্য কোফিডের ব্যবহার বিধি হলো যে 100 কেজি বডি ওয়েটের জন্য 900 গ্রাম কোফিড দিতে হবে একদিনে। এটাকে অর্ধেক করে, অর্থাৎ 900 গ্রামের অর্ধেক সকালে, অর্ধেক বিকেলে। এই ক্যালকুলেশন করে আপনাকে কোফিড খাওয়াতে হবে এবং কোফিড যে পরিমাণ যাবে সেই পরিমাণ সলিড ফিড অফ করে দিবেন। অর্থাৎ যদি একটি গরু ফ্যাটেনিং এর জন্য 20 কেজি খেয়ে থাকে আর কোফিড যদি 5 কেজি লাগে, তাহলে 5 কেজি কোফিড দিবেন আর 15 কেজি অন্য খাবার দিবেন আর কি। কোফিড সারা দেশে আমাদের ডিলার পয়েন্টে আপনারা পাবেন এবং এটা যেহেতু 100% ন্যাচারাল একটা ফিড সাপ্লিমেন্ট, সেহেতু আমাদের যে হালাল উপায় নিরাপদ মাংস বৃদ্ধির বা মাংস পাওয়ার জায়গা, সেই জায়গাতে কোফিড একটি ব্যাপক সহায়ক ভূমিকা হবে ফ্যাটেনিং যারা করতেছে সেই খামারিদের জন্য। ধন্যবাদ সবাইকে।